ইউসুফ আলাইহিস সালাম নেতা হয়েছিলেন, আপনারা জানেন কোন দেশে? মিশরে। কোন সময়ে? যেই সময় মিশরে উনি মুসলমান, আর মুসলমান কে? রাজাও মুসলমান না, প্রধানমন্ত্রীও মুসলমান না, কেউ মুসলমান না, সব কাট্টা কাফের, কাট্টা কাফের। তিনি নিজেও জেল খাটলেন বিনা অপরাধে, অপরাধ করেন না, এটাই অপরাধ। মানে জুলাইখা তো বলেছিল আকাম করতে, যদি রাজি থাকতেন তাহলে তো জুলাইখা মামলা দেয় না, তাহলে তো আর মামলা খান না। পাপ কেন করেন নাই এজন্যই কিন্তু মামলাটা খেলেন, পাপ করলে কোনো মামলা ছিল না। বাংলাদেশে এখন এমন হয়েছে, নষ্টের জগতে ভালো থাকা অনেক সময় উল্টো অপরাধ হয়ে যায়। কিছু সেক্টর আছে, আমি নাম নিতে চাই না, কিছু সেক্টর এমন আছে এখানে টপ টু বটম সব খারাপ, সব দুর্নীতি বা সব নষ্ট। আপনি একা যদি চান ভালো থাকবেন, দুইটার যে কোনো একটা হবে, হয়তো চাকরি হারাবেন, চাকরি হারালে তো মরবেন না আলহামদুলিল্লাহ, কিছু খেয়ে না খেয়ে বাঁচবেন, অথবা দেখবেন গুপ্ত হত্যার শিকার হয়ে গেছেন, সন্ত্রাসীরা পিটেরে মেরে দিয়েছে, অথবা বিনা অপরাধে ফালতু মামলা নিয়ে জেলে যাওয়া লেগেছে। তো নবী ইউসুফ অপরাধ করলেন না, তবুও ফাও জেল খাটলেন। ওই জেল থেকে বের হয়ে তিনি নিজেই প্রস্তাব দিলেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, আমার একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বটা আমাকে দিয়ে দেন। ডাইরেক্ট মন্ত্রণালয় চাচ্ছেন। আর রাজা, ওইখানে তো আর গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র, রাজার কথাই আইন, রাজার কথাই বিধান, রাজার আস্থা তৈরি হয়ে গেছে ওনার উপর, এবং ওনার প্রজ্ঞা, ওনার জ্ঞান, ওনার দূরদর্শিতা দেখে রাজা অবাক। রাজা বলল, ঠিক আছে, তোমারে আমি দায়িত্ব দিলাম, তোমাকে আমার এই বিষয়ে দায়িত্ব দিতে কোনো আপত্তি নাই। ইউসুফ নবী যখন দায়িত্ব দিলেন, তিনি ভালো মানুষের মধ্যে দায়িত্ব নিলেন না খারাপ মানুষের মধ্যে দায়িত্ব নিলেন? উপরেও কাফের, নিচেও কাফের, ডাইনে বামে সব কাফের আর কাফের, যারা আল্লাহরে মানে না, যারা মূর্তি পূজা করে, যারা শিরিকের মধ্যে একদম আপাদমস্তক জড়িত আছে। তার মানে সিস্টেম পুরোটাই গলদ, সিস্টেম পুরোটাই গলদ। অথচ আপনি দেখবেন আমাদের দেশে যারা গণতান্ত্রিক রাজনীতিও করে আর আল্লাহরে মানে না এমন কিন্তু না, নবীরে মানে না এমন কিন্তু না, তারা হয়তো রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার কথা বলে না, তো ব্যক্তি জীবনে হয়তো নামাজ পড়ে, হয়তো এই বছর হজ করে এসেছে, মাঝে মধ্যে মসজিদ মাদ্রাসায় দান সদকাও করে, এরকম ভালো অনেক গুণ পাওয়া যাবে নাকি যাবে না? অথচ ইউসুফ আলাইহিস সালাম যাদের ভেতরে গিয়ে ঢুকলেন, ওদের মধ্যে ইমানও নাই, ওদের মধ্যে নামাজ রোজার তো প্রশ্নই আসে না, দান সদকার তো প্রশ্নই আসে না, কিচ্ছু নাই। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ফলাফল কি হলো? তিনি ওদের সাথে নিজেকে মিশিয়ে ফেললেন না, নিজের আদর্শ ধরে রাখলেন, নিজের কাজটা সম্পূর্ণ স্বাধীনভাবে করলেন, এখানে কোনো শিরিক ঢুকতে দিলেন না, কুফর ঢুকতে দিলেন না, বরঞ্চ ইনসাফের দ্বারা মানুষকে প্রভাবিত করলেন। ফলাফল আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মাত্র কয়েক বছরের মধ্যে পুরো মিশরের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল এবং আল্লাহর এই আল্লাহর এই জমিনের মধ্যে ইসলাম শতভাগ বিজয়ী হয়ে গেল। বাংলাদেশে নেতার জায়গা তো কখনো খালি থাকবে না, খালি থাকবে নাকি? কখনো থাকবে না। তো এখন ভালো মানুষ যদি নেতা না হয়, মন্দ মানুষ নেতা হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তা আমাদের জন্য আমি ওই যে আমি শুরু থেকে বলে আসছি যে আমি মনে করি সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হলো জাতীয় পাপগুলোকে ঠেকানো। কারণ জাতীয় পাপ যদি না ঠেকান সবাই আযাবে পড়া লাগে। যেমন এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইন্নান নাসা ইযা রাআউ জালিম, মানুষ যদি জালেমকে দেখে, জালেম সে জুলুম করছে, ফালাম ইয়াখুযু আলা ইয়াদাই, এই হাদিসটা সবাই ভালো করে খেয়াল রাখেন, আজকের বাংলাদেশের জন্য বিশেষভাবে প্রযোজ্য। ইন্নান নাসা ইযা রাআউ জালিম, মানুষ যখন জালেমকে দেখবে, ফালাম ইয়াখুযু আলা ইয়াদাই, কিন্তু তার হাত দুটোকে ধরে ফেলবে না, ওকে থামাবে না। ইউশিকু আইয়া উম্মাহুমুল আল্লাহু বিইকাব, সেদিন বেশি দূরে না যখন আল্লাহ ওদের সব কয়টারে আযাবে আক্রান্ত করবেন, জালেম কেউ আর যারা জুলুম হতে দেখেছে, দেখে চোখ থেকেছে ওদের কেউ। এমনকি এক হাদিসে নবী বললেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমা, তুমি তোমার ভাইকে সাহায্য করবা, সে জালেম হলেও সাহায্য করবা, মাজলুম হলেও সাহায্য করবা। সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ এটা কি বললেন? জালেম হলে কেমনে সাহায্য করব, মাজলুম হলে সাহায্য করবো এটা বুঝলাম, তো জালেমকে কিভাবে সাহায্য করব? নবী বললেন, তামনাহু মিনাজ যুলমি ফাযালিকা নাসরুহু, জালেমকে জুলুম করতে দিবা না, থামায় দিবা, ঠেকায় দিবা, প্রতিরোধ করবা, এটাই হবে তাকে সাহায্য করা। কারণ সে জুলুম করলে জাহান্নামে যাবে, তুমি তাকে ঠেকিয়ে দিলে জান্নাত পেলেও পেতে পারে। তাহলে ওরে জুলুম করতে দিবা না, এটাই হলো ওকে সাহায্য করা। তাহলে নবীর এই হাদিস থেকে কি শিক্ষা বের হয়? আমি চাঁদাবাজি করলাম না, ভালো কথা, কালীকচ্ছ বাজারে কেউ চাঁদা নিতে আসলো, গলানিয়ার মধ্যে কেউ অবৈধভাবে চাঁদা নিতে আসলো, অথবা অন্য ধরনের কোনো জুলুম করতে কেউ আসলো, আমি নিজে তো করবো না করবো না, যারা করতে আসবে ওদের গোষ্ঠী শুদ্ধ আস্ত রাখবো না। হ্যাঁ, গোষ্ঠীরে মারতে হবে অপরাধ না করলে সেটা বলছি না, এটা হলো একটা রূপক কথা। বাংলাদেশে কি হয়, একজনকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলছে, তো বাকি মানুষরা কি করেছে? কয়জন মিলে মারছে? দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, কিন্তু এলাকায় মানুষ কয়টা? চিন্তা করেন, ওই এলাকায় মানুষ কয়টা? দেখবেন বাংলাদেশে কি হয়, দিনে দুপুরে কোপাচ্ছে, দুইজন তিনজন মিলে কোপাচ্ছে, গুলি করছে, বাকি সবাই মোবাইলটা বের করে আস্তে করে ভিডিও করছে। ওই আনসার, আনসার ক্যাম্প ওইখানে পাশে যেখানে পাথর দিয়ে হত্যা করা হলো, আনসাররা বলছে যে হারে মানুষ ভিডিও করেছে এর মধ্যে একজন যদি ট্রিপল নাইনে কল দিত, নাইন নাইন নাইনে কল দিত, আমাদের কাছে নিউজটা পৌঁছাতো। আমরা যেহেতু গায়েব জানি না, নিউজটা পৌঁছাতো, আমরা হয়তো সেখানে গিয়ে অ্যাকশন নিতাম। কিন্তু সবাই ব্যস্ত মাশাআল্লাহ মোবাইলের আমল নিয়ে, কারণ আগে আগে লাইভ দিলে রিচ বেশি হবে। কিন্তু যেই পরিমাণ মানুষ ভিডিও করে, আর অর্ধেক মানুষ যদি ঢিল ছুটতো, ঢিল আর কিছু না, ঢিল ছুটতো, দেখতেন অপরাধীরা ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হতো। আচ্ছা, পুরো বাংলাদেশে সন্ত্রাসী কয়টা বলেন দেখি? কয়টা? ধরলাম দশ হাজার না, বিশ হাজার না, এক লাখ না, দুই লাখ না, দশ লাখ না, ধরলাম পঞ্চাশ লক্ষ না, এক কোটি, এক কোটি। তো কি হয়েছে? বাকি মানুষ তো আছে আরো ষোলো সতেরো কোটি। এক কোটি যদি খারাপও হয়, বাকিগুলো তো ভালো, সবাই তো আর খারাপ না, বাকিগুলো তো ভালো। আচ্ছা, প্রতিটা এলাকার মধ্যে, প্রতিটা এলাকার মধ্যে এরকম দুষ্কৃতিকারী কয়জন থাকে? পাঁচজন, দশজন, বিশ জন। সবাই মিলে যদি আওয়াজ তোলে, আরে ওইগুলো তো পালাতে বাধ্য হবে ল্যাজ গুটিয়ে। মানুষ জাগলে কি হয় এটা তো দেখলেন, ওই যে মানুষ রাজপথে নামলো, ফলাফল এসেছে নাকি আসে নাই? তো খালি হাতের মানুষ এভাবে আন্দোলনে নামলেই যদি এই ফলাফল হয়, তাহলে সুবহানাল্লাহ গোটা বাংলাদেশের সর্বস্তরের মানুষ যদি সচেতন হয়, এই দেশে অন্যায় কিভাবে রয় আমাকে বলেন? তার মানে অন্যায় যে বাংলাদেশে হচ্ছে, হচ্ছে নাকি হচ্ছে না? যেই করুক, যেই করুক, অন্যায় যে হচ্ছে, দুর্নীতি যে হচ্ছে, সন্ত্রাস যে হচ্ছে, নৈরাজ্য যে হচ্ছে, বিশৃঙ্খলা যে হচ্ছে, ফাসাদ যে হচ্ছে, এর দায় কি শুধু ওদের না আমাদের সবার? ওদের দায় হলো ওরা ডাইরেক্ট অপরাধী, আর আমাদের দায় হলো ওই যে জাহাজের উদাহরণ মনে আছে না, আমরা ফুটা করছি না, কিন্তু যারা করছে চেয়ে চেয়ে দেখছি। নবী বলে দিলেন, আর আল্লাহ কোরআনে স্পষ্ট জানিয়ে দিলেন, আযাব যখন আসবে খালি ওই কয়টার উপরে আসবে না, আযাব যখন আসবে সবার উপরে আসবে।